Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, দারুণ টেস্টের একটি রেসিপি। প্রথমেই এখানে বাজার থেকে কিনে আনা কচুর শাকটাকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা লাল রঙের কচুর শাক, এর টেস্টটাই কিন্তু পুরোই আলাদা আর অনেক ভালো লাগে এই কচুর শাকটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তো পুরো জমে যায়, অসাধারণ লাগে। এই রেসিপিটাই আজকে আমি শেয়ার করছি। এখানে কচুর শাকটাকে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই মাছের মাথাগুলোকেও ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই এই ইলিশ মাছের মাথাগুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু মেখে রাখবো। গোটা গোটাই মাথাগুলো রয়েছে, এগুলো আগে থেকে ভেঙে নেওয়ার কোনো দরকার নেই। এইরকম করে নুন হলুদ মেখে একটু রেখে দেব। কচুর শাকটা সেদ্ধ করতে হবে, এই জন্য কড়াইতে আগে একটুখানি জল দিয়ে দিলাম আর এই জলের মধ্যেই দিয়ে দেব ধুয়ে রাখা সমস্ত কচুর শাকগুলোকে। দেখে মনে হচ্ছে এক কড়াই, কিন্তু এটা একদম শুকনো হয়ে গিয়ে একদম অল্প একটু হয়ে যাবে। এবারে একটা ঢাকা চাপা দিয়ে দেব। তার আগে এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। আর নুন দিয়ে কচুর শাকটাকে সেদ্ধ করলে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে মজে যেয়ে অল্প হয়ে যায়। এবারে আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। কিছু সময় পর ঢাকনাটা খুলে কচুর শাকগুলোকে আবার একটুখানি নাড়াচাড়া করে দেব। এই যে এক কড়াই ছিল, কমে গিয়ে কিন্তু হাফ কড়াই হয়ে গেল। এটাকে আবার নাড়াচাড়া করে একটু ঘেটে দেব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। এইরকম করে আবার ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট একটুখানি ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা আবার খুলে দেব। আর কচুর শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবারে এই অবস্থায় এটাকে আমি তুলে নামিয়ে নেব। এদিকে একটা ঝাঁঝরি ঝুড়ি নিয়েছি আর এই ঝুড়িটার মধ্যে পুরো কচুর শাকগুলোকেই ঢেলে দেব, যাতে এর মধ্যে থেকে জলটাকে পুরোটা বের করে নিতে পারি।
এইভাবে এর মধ্যে দিয়ে সমস্ত জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নেব। এদিকে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এটা আমি সাদা তেলে করছি, কেউ চাইলে এটা সর্ষের তেলেও করলেই বেশি ভালো হয়, কিন্তু যেহেতু বাড়িতে গ্যাসের প্রবলেম আছে সেই জন্য আমি এটা সাদা তেলেই তৈরি করছি। প্রথমে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব। মাছের মাথাগুলো তো আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল, একটু ভালো করে কড়া করেই মাছের মাথাগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বেশ কড়া করেই মাছের মাথাগুলো ভাজা হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল চামচ সাদা জিরে ফোড়নে, সাথে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা কচুর শাক। সমস্ত কচুর শাকটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু আগে থেকেই একটু নুন দিয়ে আমি কচুর শাকটা সেদ্ধ করেছি, তাই নুনটা এখন আর দেব না, পরে একটু চেক করে নিয়ে তারপরে যদি নুন দিতে হয় তাহলে একটু নুনটা দেব। আর মাছের মাথাগুলো তো আগে থেকেই নুন হলুদ দিয়ে ভাজা, সেই জন্য নুনটা আর এখন অ্যাড করব না। খুব ভালো করে এইভাবে আস্তে আস্তে পুরোটাই মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কা আর জিরে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটা একটা মশলা দিয়ে আবার নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। আর কচুর শাক করতে কিন্তু সময়টা একটু বেশিই লাগে, কারণ কচুর শাক যত বেশি শুকনো হবে তত বেশি টেস্ট হবে, তাই একটু সময় নিয়ে এইটা কিন্তু তৈরি করতে হয়।
একটু ঝাল ঝাল করার জন্য এর মধ্যে তিন চারখানা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার ভালো করে এর সঙ্গে নেড়ে মিশিয়ে নেব। ঝালটা কিন্তু সকলের চয়েস অনুযায়ী। আমি এখানে শুকনো লঙ্কা ফোড়নেও দিয়েছিলাম, এছাড়া জিরে বাটার সঙ্গেও লঙ্কা বাটা ছিল, তাই আর সামান্য একটু ঝাল দিলাম। ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগবে খেতে, সেই জন্যই। অনেক সময় কিন্তু কচুর শাকও একটু গলায় ধরে, চিটমিট করে, সেই জন্য আমি একটু পাতিলেবু চার ভাগের এক ভাগ একটুখানি চিপে রসটা দিয়ে দিচ্ছি, তাহলে গলায় আর কাটা কাটা ভাব লাগবে না। যদিও একটু কাটা কাটা ভাব লেগে থাকে সেইটা আর মনে হবে না। তাই একটা লেবুর চার ভাগের এক ভাগ চিপে ওর রসটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলোকে। মাছের মাথাগুলোকে দিয়ে এর সঙ্গে নাড়বো আর একটু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে এইরকম করে মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দেব, পুরো কচু শাকটার সঙ্গে মিশিয়ে দেব। কচু শাকটা কিন্তু নাড়তে নাড়তে পুরো শুকিয়েই ফেলেছি। যখন অটোমেটিক কড়াই থেকে উঠে আসবে তখন মনে হবে যে পুরো পুরো কচু শাকটাই রেডি হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু চিনি। একটু মিষ্টি দিলে তবেই কিন্তু কচুর শাক অনেক বেশি ভালো লাগে। মিষ্টিটা সকলের চয়েস অনুযায়ী। এবারে মিষ্টি দিয়েও আবার খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব। প্রায় কিন্তু হয়েই এসেছে, আর কিছু সময় একটু করেই কিন্তু নামিয়ে নেব। কচুর শাকটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবারে কড়াই থেকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেব। পুরো একদম কিন্তু শুকনো হয়ে একটা দলা হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে একটুও লেগে যাচ্ছে না। যতক্ষণ না এইরকম হবে ততক্ষণ কিন্তু কচুর শাক নামানো যায় না, আর ওই রকম জল জল অবস্থায় কচুর শাক খেতে একটু ভালোই লাগে না। এইবারে এটাকে নামিয়ে ফেলছি। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কচুর শাকের রেসিপি। সকলে একবার হলেও এইরকমভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ টেস্ট। গরম ভাতের সঙ্গে কিন্তু সম্পূর্ণই জমে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.